হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে, আজকে মনে হচ্ছে একুশে ডিসেম্বর,
সুপারম্যান কারি সুপারম্যান।
একুশে ডিসেম্বর। তো এবার তো ফিস্টির তোড়জোড় সবাই চলে মানে মানে শুরুই হয়ে গেছে। তো আমরা ভাতের ফিস্টি করিনি, আজকে আমরা করবো মুড়ির ফিস্টি। তো যার কারণে আমার ননদিনী চলে এসেছে। এই দেখো, ও তো এসেই ছিল অনেকদিন আগে, তোমাকে দেখানো হয়নি। তো এখন আমরা করবো সবাই মিলে মুড়ির ফিস্টি। সিধা কি ফিস্টি করবো? মুড়ির ফিস্টি।
হ্যাঁ, মুড়ি ফিস্টি। বন্ধুরা, আমাদের আজকে মুড়ির ফিস্টি হবে।
তোমরা
হবে মুড়ির ফিস্টি।
তোমরা সবাই চলে এসো। এই দেখো কত কিছু স্যালাড কাটা হয়ে গেছে এখানে। এই দেখো, এইটাই তো মজা, হ্যাঁ উল্টি। এরকম ফিস্টির সময় আমরা এমন ছোটবেলায় তুলে তুলে খেতাম। হ্যাঁ, যে উল্টি সুন্দর করে সব কেটে নিয়েছে, অনেক কিছু আছে এর মধ্যে, শসা, পেঁয়াজ, তারপরে গাজর, ওলকপি।
ফুলকপি, গাজর, লঙ্কা, ধনে পাতা সব।
এটা শীতের দিনে যা সবজি হয় না, সেই সবজি। চলো আরও আছে, চপ আছে। এই দেখো কেমন খাচ্ছে, কাঁচা লঙ্কা আছে রে, খেয়ে নিলে একদম গুলগুল গুলগুল করবি। আর আর একটা জিনিস দেখাই তোমাদের। সত্যি কথা বলতে এখনকার দিনের মানুষদের তো ব্যস্ততাই জীবন। কে আর আগের মতো ফিস্ট করছে, কে কাকে আর সময় দিচ্ছে বলো বন্ধুরা? সবাই নিজেদের কাজ নিয়েই ব্যস্ত। তো আগে অনেক ছোটোবেলায় কত ফিস্ট করেছি, কত আনন্দ করেছি, সেই সব জিনিসগুলো যদি আমি তুলে রাখতে পারতাম, মানে এখন দেখে কত ভালো লাগতো। সেইরমভাবেই আজকের দিনটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, জানো তো। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। উল্টে তোমার মনে আছে সেই তোমার বিয়ের আগে আমরা মুড়ির ফিস্ট করেছিলাম? হ্যাঁ,
এই খেয়েই শোয়া হয়ে যাবে, আর আমাদের ভাত ফাত রাত্রেবেলা খাওয়া হবে না, রাত্রেবেলা না খেয়ে খাওয়া হবে।
আর এত পরিমাণে মুড়ি খেয়েছিলাম বন্ধুরা, এত পরিমাণে মুড়ি খেয়েছিলাম রাত্রেবেলা আমার কি কষ্ট হচ্ছে, যত জল খাচ্ছি মুড়িগুলো তত ফুলে উঠছে, আর কি কষ্ট। আর শেষে তো মানে এক গামলা মুড়ি আমিই বেশি খেয়েছি, ওরা তো তখন অতটা খেত না, খেয়ে একদম। আর তারপরে এই যে এত, হ্যাঁ এই দেখো এত যে চাট দেখছো, চপ আছে চারটে, আলু ভাজা।
সেরকম আছে মনটে ফোনটে বলে সব একসাথে মাঝখানটা হতো। এখানে দেখো চানাচুর আছে,
লাস্টে দেখো আমরা যখন সবাই মিলে খেতে থাকবো না, এই চাট টাটগুলো কিছু থাকবে না, শুধু মুড়ি পড়ে থাকবে।
থাকবে না, খালি মুড়ি পড়ে থাকবে।
তো ওই জন্য আজকে একটু ছোট্ট খাটো করে ব্লগ করছি, তো বেশি নয়, অল্প কিছু মিনিট হবে। তোমরা প্লিজ দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ওরা তো প্রচুর পরিমাণে আনন্দ, কারণ ওরা আগে কখনো কোনোদিনও ফিস্ট করে না। আমার ছেলে তো করেনি, ওর মেয়ে করেছে কিনা জানিনি। মানে খুব আনন্দ পাচ্ছে, বলছে বা ফিস্ট ফিস্ট একটা নতুন জিনিস।
হ্যাঁ, আমার মেয়ে করেছে।
তো যাই হোক, ভাজলেই মোটামুটি আমাদের হয়ে যাবে। হুম, চাপা দিয়ে দিয়ে ভাজছি, তাড়াতাড়ি হয়ে যাবে। বুলটি কেটে দে খুব সুন্দর করে, ছোট্ট করে। হ্যাঁ, দিলে হয়ে যাবে। ও অত আমাদের ফিস্টির রান্না অত আমার এত পরিমাণে ফিস্টির উৎসাহ ছিল, এখানটাই মানে ভালো লাগছে। এত পরিমাণে ফিস্টি করতে আমি ভালোবাসতাম, ঘর থেকে সব কিছু নিয়ে যেতাম ছোটোবেলায়, নিয়ে গিয়ে সবাইকে মিলে ফিস্টি করতাম।
তাই ওটাই তো মজা।
মানে মা জানতো না, লুকিয়ে লুকিয়ে তেল নিয়ে যাবো, লুকিয়ে লুকিয়ে আলু নিয়ে যাবো, মা জানলেই দিবে বাটকারা। তো চলো। তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো আমি ক্রিসমাসের পরে ভিডিওটা ছাড়ছি, তবু তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে? আর সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। বছরের শেষটা ভালো কাটুক আর বছরের প্রথমটাও খুব ভালো কাটুক। আমি চাইবো তোমরা যে যেখান থেকে দেখছো সবাইয়ের দিন খুব ভালো কাটুক। তো আমরা একদম হাফ গামলা মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ির সঙ্গে এবার সমস্ত মশলা এবার মাখানো হবে। মাখানোর পর বাবা মা দুজনকে দিয়ে আসা হবে। তো মাকে বললাম, মা মুড়ির পিকনিক করবে? আমার শাশুড়ি মাকে বললাম, বলছে আমি মুড় মুড়ির পিকনিক করব, কিন্তু আমি কিছু দেবো না, আমি খাবো। আমি ঠিক আছে, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি শুধু খাও তাহলেই হবে। তো এইরমভাবে এরা মুড়িগুলোকে নিয়ে মানে খেলা করছে। মুড়িতে যেই মশলাগুলো আমরা দেবো, মশলা মানে তেল আছে, চানাচুর আছে, আলু ভাজা আছে, এখানে শসার যে সমস্ত রকম সবজির স্যালাড কেটেছিলাম সেইটা আছে। তো পরপর পরপর করে দিয়ে দেবো। তো এইটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আমিও তো ছোটোবেলায় এরকম কত করেছি, আবার বিয়ের পরও অনেকবার করেছি। তো এই ননদটা আমার ভীষণ ভালো, আমাদের এখানেই পাশেই বাড়ি। তো যখনই আসে আমাদের বাড়িতে চলে আসে। তো আজকে গল্প করতে করতে মনে হলো, আমি বলি বুলটি আর এরম একটু মুড়ির ফিস্ট করো না খাই। তো আমরা আমরা না সত্যি কথা বলতে আমি জানি অনেক জায়গায় মুড়িটা ভালোবাসে না, কিন্তু আমাদের কি বলো তো, আমাদের এই হাওড়া ডিস্ট্রিক্টে না বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষ ভাতটা তো থাকে দুপুরে, কিন্তু মুড়িটা তাদের বাড়িতে থাকবেই। মুড়ি ছাড়া আমাদের দিন রাত কিছুই চলবে না, মানে শীত গ্রীষ্ম বর্ষা মুড়িই আমাদের ভরসা, জানো তো বন্ধুরা। তো সবাই খুব এক্সাইটেড, কারণ আমার ছেলেরা কোনো দিনও মানে ফিস্ট করেনি, এই সবাই মিলে একটা করছি, ওদেরও আনন্দ হচ্ছে, তো ওদের জন্যই করা, জানো তো। তো কোনো দিন করেনি বললে ভুল, একবার মনে হয় করেছিলাম, তোমাদের মানে ভিডিওতে আছে, ইউটিউবেতে আমার আছে। তখন আমার বিট্টু অনেকটা ছোট, বিট্টু হাঁটতে পারতো না, তখন করেছিলাম বাপের বাড়ি গিয়ে কি একটা করেছিলাম, ডিমের ঝোল আর একটা রান্না ভাত করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা যদি না ভিডিওতে দেখো তাহলে প্লিজ আমার আগের ভিডিওতে দেখো, দেখবে পাবে। তো অনেক তো ব্লগ করতাম, অনেক কিছু স্মৃতি আছে। সবথেকে বড় কথা রোজগার পাতিটা বড় নয়, যখন আমি আগের ভিডিওগুলো দেখি না তখন আমার এত ভালো লাগে, তোমাদের আমি কি বলবো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, দেখতে দেখো অসম্ভব সুন্দর লাগছে। এবার আমরা দিয়ে দেবো তেলটা। তো মুড়ি মাখা মানে তেল না হলে ওটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, ওই কাঁচা তেলটা না হলে ঠিক জমে না। তো আমি যখন বাড়িতে খাই এইরমভাবেই প্রত্যেক দিনই, মানে বেশিরভাগ টাইম এমন করেই খাই, চাট করেই খাই। আর তোমাদের সাথে আমাদের দেখো কিছু পিক শেয়ার করলাম, কেমন হয়েছে বলো।
বাবা রে বাবা, শুরু কর দেবো। দেখো,
খাও না, খাওয়ার জন্যই তো এসছে নাকি।
হুম দেখো বলছি,
মুড়ির ফোন কেমন হয়েছে দেখো,
হুম
হুম মেখে পারো, মেখে পারো, এরা সব খাবে, মেখে পারো না।
ভালো লাগবে না তো?
হুম কেমন গো সুজা?
হুম হুম হুম
সারা বললো চপ কেটে কেটে খাচ্ছি।
আরে ভিডিওটা হেভি, আরে ভিডিওটা হেভি হবে বলছি।
ঝাল লাগছে না তো? ঝাল লাগে না তো বলো? ঠিক আছে, একদম একদম পারফেক্ট।
মাথায় একটা আইডিয়া চলে এলো। আস্তে আস্তে আস্তে।
ছবিগুলো আমাকে পাঠিয়ে দেবে, এমনি ছবিগুলো,
হ্যাঁ, ও এইটা দেখে এমন কোনো বাঙালি নেই যে লোভ হবে না বলতি।
বিশেষ করে যারা মুড়ি খেতে এসেছে।
হাই দেখ আমার ভাবি শুধু চপই খেয়ে কেমন লাগছে,
খাটটা
দারুন দারুন দারুন।
দারুণ।
এরকম করে কারা কারা খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে।
আমাদের আমরা প্রায়
এবার বার কিছু কিনে রাখবে রে।
দেখেছিস কি সুন্দর সিজা কথা বলে, সিজা যা কথা বলে, সিজাকে নিয়ে ভিডিও করলেই ওর মা ভাইরাল হয়ে যাবে। তো সাথে সাথে বলার সাথে সাথে কাকিমাও চলে এসেছে, বাবা মাকেও মুড়ি দেওয়া হয়ে গেছে, তো আমরাও খাচ্ছি। আর সত্যি কথা বলতে কম লোকে ফিস্টি ভালো লাগে না, অনেক লোক হলে ভালো লাগে। কিছুদিন আগে, বছরখানেক আগে আমাদের হচ্ছে ব্যায়ামের ওখানে করেছিলাম, এরম গামলায় নয়, এরম পেপার পেতে করেছিলাম। বাবুরা ব্যায়াম করছিল, আমরা মায়েরা মিলে মুড়ির ফিস্ট করছিলাম, বেশ ভালো লাগছিল। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এইটুকুনি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর নতুন নতুন ব্লগ দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন ভিডিও পছন্দ। আরেকটা তোমাদের না বললেই নয়, সেটা জানিয়ে দিই, বাবিনের বাবা খুব শীঘ্রই বাড়ি আসছে। আর ভালো ভালো ব্লগ দেবো, অনেক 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 জায়গায় বেড়াতে যাব। তো তোমরা শুধু আমার পাশে থাকো, ঠিক আছে? আর কিছু চাইনি। চলো টাটা বাই। এখন আপাতত আমাদের মুড়ি শেষ, অন্ধকার লাগছে, তো আমাদের পিকনিক একদম শেষ। এবার এরা বাড়ি চলে যাচ্ছে।
Tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
আজকের মতন ফিস্টি এখানেই শেষ।
তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
Tata,
তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সবাই বলো।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
হ্যাঁ, টাটা।